দু হাজার পঁচিশে যারা পরীক্ষা দিচ্ছ তাদের জানো যে ম্যাপ পয়েন্টিং তোমরা খুব গুরুত্বপূর্ণ এবং দশ নম্বর ম্যাপ পয়েন্টিং তোমরা করতেই হবে কম্পালসারি। যারা আমার পরিবারের সদস্য আছো, আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে তোমাদের কাছে এক্সপার্ট টিচারদের তৈরি যে সাজেশন, প্রথমেই মানচিত্রতে শুরু করছি। তোমাদের মানচিত্রতে কি কি পড়বো তার ভালো করে জেনে নাও। প্রথমে দেখো, পর্বত থেকে শিবালিক পর্বত, নীলগিরি পর্বত, বিন্ধ্য পর্বত, আরাবল্লী পর্বত। নদী থেকে কৃষ্ণা নদী, তাপ্তি নদী, মহানদী, কাবেরী নদী। হ্রদ থেকে লেকটাক হ্রদ, উলার হ্রদ, মিষ্টি জলের হ্রদ, ভেম্বনাদ হ্রদ, চিল্কা হ্রদ, প্যাংগং হ্রদ, পুলিকট হ্রদ। চার নম্বর শুষ্কতম অঞ্চল রাজস্থানের জয়সলমীর। পাঁচ নম্বর বৃষ্টিচ্ছা অঞ্চল পশ্চিমঘাট পর্বতের পূর্বঢাল। ছ নম্বর শীতকালীন মৌসুমী বৃষ্টিপাত করমণ্ডল উপকূল। সাত নম্বর সর্বোচ্চ বৃষ্টিপাত মেঘালয়ের মৌসিনরাম। আট নম্বর ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন। ন নম্বর মরু মৃত্তিকা থর মরুভূমি। দশ নম্বর ল্যাটেরাইট মৃত্তিকা পূর্ব ভারতের উচ্চভূমি ছোটনাগপুর। এগারো নম্বর লৌহ মৃত্তিকা দাক্ষিণাত্য মালভূমি। বারো নম্বর লবণাক্ত মৃত্তিকা পূর্ব ভারতের উপকূলীয় অঞ্চল। তেরো নম্বর কৃষ্ণ মৃত্তিকা মধ্য ভারতের ডেকান মালভূমি। চোদ্দ নম্বর কৃষি, গম উত্তর, মিলেট পশ্চিম, ইক্ষু উত্তর, কফি দক্ষিণ, চা উত্তর পূর্ব ভারত। শিল্প থেকে তথ্য প্রযুক্তি শিল্প বেঙ্গালুরু, পেট্রোরসায়ন গুজরাট, পশ্চিমবঙ্গ। ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প চিত্তরঞ্জন, বিশাখাপত্তনম, টেক্সটাইল কোয়েম্বাটুর, আহমেদাবাদ। আর তোমাদের বন্দর থেকে হচ্ছে মুম্বাই বন্দর, হাইটেক বন্দর ব্র্যাকেটে, চেন্নাই, কলকাতা, বিশাখাপত্তনম এবং তোমাদের পারদ্বীপ। বিমানবন্দর থেকে তোমাদের যে বিষয় দিল্লি, চেন্নাই, মুম্বাই। আর মালভূমি থেকে তোমাদের মেঘালয়, ছোটনাগপুর, দাক্ষিণাত্য, লাদাখ। এই কটা মানচিত্রগুলো তোমরা অবশ্যই কমন পাবে মাধ্যমিকে। এবার আসছি তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন। তোমরা জানো পাঁচ নম্বর চারটি প্রশ্ন তোমাদের লিখতে হয়। পাঁচ নম্বরে বড় প্রশ্ন, প্রাকৃতিক দুটি, আঞ্চলিক দুটি। প্রাকৃতিক থেকে প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ, এগুলো সব পাঁচ নম্বর প্রশ্ন। তার প্রথম প্রশ্ন, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারা মিলিত কার্য হয়, এটা আসবে। আর না হলে হিমবাহ ও জলধারা মিলিত কার্য, এই দুটোর মধ্যে একই একটা আসবেই কিন্তু। দু নম্বর প্রশ্ন হচ্ছে নদীর ক্ষয়কার্য, হিমবাহের ক্ষয়কার্য, নদী এই দুটোর মধ্যে একটা। আর তিন নম্বর নদী সঞ্চয় কার্য কিংবা হিমবাহ সঞ্চয় কার্য, যে কোনো একটা, এর মধ্যে কিন্তু পেয়ে যাবে। এখান থেকে একটা প্রশ্ন অবশ্যই কমন। বায়ুমণ্ডল থেকে তোমরা যদি করতে চাও তাহলে এই প্রশ্নগুলোর মধ্যে থাকবে প্রাকৃতিক ভূগোলে কি কি না পৃথিবীর নিয়ত বায়ুগুলির উৎপত্তি, গতিপথ ও প্রভাব, আর বায়ুচাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক, আর ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য, নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও মেরুদেশীয় উচ্চ বলয় সৃষ্টির কারণ, আর বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার স্তরগুলি। এর মধ্যে কিন্তু এই এই চারটি বায়ুমণ্ডল থেকে আর এগুলি বহির্জাত। এই হলো তো প্রাকৃতিক ভূগোল, যেখানে তোমাদের অবশ্যই তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন যে প্রাকৃতিক দুটি, আঞ্চলিক দুটি করতে হয়, এগুলো কিন্তু কমন। আঞ্চলিক থেকে দেখো, আঞ্চলিক তোমাদের করো কী কী হবে, ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ পাঁচ নম্বর ফার্স্ট কোশ্চেন। সেকেন্ড কোশ্চেন হচ্ছে ভারতের নগর গড়ে ওঠার কারণ এবং নগরায়ণের সমস্যা। তিন নম্বর প্রশ্ন ভারতের পলিমৃত্তিকা কৃষ্ণমৃত্তিকার বৈশিষ্ট্য। চার নম্বরে চা, গম, কফি এই তিনটের মধ্যে একটা আসবেই, অনুকূল প্রাকৃতিক পরিবেশ। পাঁচ নম্বর ভারতের জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য, জলবায়ু নিয়ন্ত্রণের কারণ এবং ভারতের ঋতু বৈচিত্র্যের মৌসুমী বায়ু কীভাবে প্রভাব বিস্তার করে। ছ নম্বর যে মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক। সাত নম্বর ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ। আট নম্বর হচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট, উত্তর দক্ষিণ নদীর পার্থক্য। ন নম্বর পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প এবং পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ। আচ্ছা, তারপরে দেখো নয় নম্বরের জনসংখ্যা বন্টনের পাঁচটি কারণ, ভারতের পশ্চিম উপকূলে নদীর বদ্বীপ গড়ে ওঠেনি কেন, এগুলো তোমাদের কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। পাঁচ নম্বর সব। এবার আসছি তিন নম্বর প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়া ও ভূমিরূপ থেকে কী করছো? একে মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? দুই সিপ অনুদৈর্ঘ্য ও বারখান বা তির্যক বালির তিনটি পার্থক্য। তিনে নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া। চারে মন্থকূপ প্রপাতকূপের পার্থক্য। পাঁচে সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন? ছয় গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য। সাতে রসের মতনের ড্রামলিনের তিনটি পার্থক্য। আটে নদী উপত্যকা ও হিমবাহের পার্থক্য। নয়ে মরু সম্প্রসারণের তিনটি কারণ। বায়ুমণ্ডলতে করলে দেখো কি করবে, সমুদ্র স্রোত ও স্থলবায়ু, ভরা জোয়ার মরা জোয়ার, আচ্ছা স্থলবায়ু ও সমুদ্রের পার্থক্য, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন, জেট বায়ুপ্রবাহের সঙ্গে ভারতীয় মৌসুমের সম্পর্ক আর ওজোন স্তর বিনাশের কারণ। বায়ুমণ্ডল থেকে দেখো পৃথিবীব্যাপী সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, প্রভাব নিয়ন্ত্রক আর জোয়ার ভাটা সৃষ্টির কারণ কিংবা প্রভাব ও ফলাফল। বর্জ্য ব্যবস্থাপনা থেকে বর্জ্য কম্পোস্টিং পদ্ধতির প্রধান সুবিধা, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়, বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে করা হয়, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা উল্লেখ করো, আর পরিবেশের উপর বর্জ্যের প্রভাব, বর্জ্য ব্যবস্থাপনার শিক্ষার্থীদের ভূমিকা, বর্জ্য ব্যবস্থাপনার স্ক্রাবারের ভূমিকা, বর্জ্য ব্যবস্থাপনার ফোর আর কি। তাহলে এবার ভারতে আসছি। ভারতের তিন নম্বর কি আছে? ভারতের নগরায়ণের তিনটি সমস্যা, ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি উপায়। সেকেন্ড কোশ্চেন, ভারতের ক্রান্তীয় চিরহরিৎ এবং ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ, উপনদী, শাখা নদী, নদী উপত্যকা, পূর্বঘাট পশ্চিমঘাট পর্বতমালা, কৃষি ও সামাজিক বনসৃজন। তারপরে কোশ্চেন হচ্ছে সুন্দরবন অঞ্চলে জলবায়ুর পরিবর্তনের প্রভাব। পরে কোশ্চেন পশ্চিমে ভারতের পশ্চিম বাহিনী নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন?
পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষি বিপ্লবের কারণ ও ফলাফল। পরে কোশ্চেন ল্যাটেরাইট মৃত্তিকা ও কৃষ্ণ মৃত্তিকা। পরে কোশ্চেন ভারতের মৃত্তিকা সংরক্ষণের তিনটি পদ্ধতি। তারপরে ভারতের কৃষিতে জলসেচের কারণ, ভারতের কৃষিতে সবুজ বিপ্লবের তিনটি ফলাফল, মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব, ভারতের জনসংখ্যা দ্রুত বৃদ্ধির কারণ। এই কটি হলো তোমাদের কি থেকে না ভারত থেকে। এবার তোমাদের উপগ্রহ ও চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কি কি হবে? এক নম্বর যে উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার বৈশিষ্ট্য, দু নম্বর হচ্ছে দূর সংবেদন প্রক্রিয়ার সুবিধা অসুবিধা, তিন নম্বর জিওস্টেশনারি ও সানসিনক্রোনাস উপগ্রহ এবং উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য মানচিত্র। শেষ প্রশ্ন হচ্ছে ভূবৈচিত্র্য মানচিত্রের সুবিধা অসুবিধা, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের শ্রেণী বিভাগ। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের মাধ্যমিক ভূগোল দু হাজার পঁচিশের পাঁচ নম্বরের সমস্ত প্রশ্ন, তিন নম্বরের সমস্ত প্রশ্ন এবং মানচিত্র বলে দিলাম। বাকি রইল দু নম্বর, এক নম্বর, এগুলো তোমাদের উত্তর সহ আমরা অবশ্যই বলবো। তোমরা এই ভিডিওটি শেয়ার করো প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে, তবেই তোমাদের কিন্তু অবশ্যই আমরা বলবো আমাদের চ্যানেলকে তোমরা সঙ্গে থাকো। চ্যানেলটি সব যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো প্রিয় বন্ধু ও বান্ধবীদের। এবং দু হাজার পঁচিশের পরীক্ষা সকলে ভালো হোক, বেস্ট অফ লাক।